নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজ তো দেখাবো আনারস গাছ কিভাবে বসানো হয়। আমি একটা পাকা আনারস থেকে এই পাতার জায়গাটা কেটে নিয়েছি, নিয়ে এইবারে এই ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী একদম নিচের দিকের যে ছোট ছোট পাতাগুলো এইরকমভাবে বাদ দেবো। ভালো করে বাদ দিতে হবে এই নিচের অংশটা। এমনিতেও সরাসরি মাটিতে বসিয়ে দেওয়া যায় আনারস গাছের এই পাতার অংশটা মাটিতে সরাসরি বসিয়ে দিলেও গাছ হয়, কিন্তু তাতে অনেক সময় হয় কি পচে যায়, গাছ সহজে হতে চায় না। সেই জন্য এইরকম একটা পদ্ধতি অবলম্বন করলাম, তাতে অবশ্যই গাছটা হবে। আর যেহেতু ছাদের মধ্যে চাষ, তো সেখানে তো একটু এই পদ্ধতি অবলম্বন করতে হবে। এবার দুটো আনারসের পাতার থেকেই গোড়ার অংশ থেকে সব ওই যে বাদ দিয়েছি, দিয়ে এইবারে একটু অ্যালোভেরা পাতা কিছুটা কেটে নিয়েছি। অ্যালোভেরা জেলটাকে এরমভাবে ভালোভাবে ঘষে দিচ্ছি নিচের অংশটুকু। দুটোতেই একদম ভালোভাবে অ্যালোভেরা জেলটাকে লাগিয়ে দিলাম। এইবার এরকম দুটো পরিষ্কার জায়গায় জল নিলাম, নিয়ে সেই বাদবাকি অ্যালোভেরাগুলোকে টুকরো টুকরো করে জলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এবারে এই আনারসগুলোকে এমনভাবে জলের মধ্যে রাখতে হবে যাতে ওই নিচের যে পাতাগুলো ছিঁড়ে বাদ দিয়েছি ওই অংশটুকুই শুধু জলের মধ্যে চুবে থাকবে। এই যে দেখুন, এইভাবে জলে শুধু ওই গোড়াটুকুই শুধু মানে জলের মধ্যে ডোবানো আছে। এবার বাদ বাকি যে পাতাগুলো আমি ছিঁড়ে বাদ দিয়ে দিয়েছিলাম সেগুলো আমি যেখানে সবজির খোসা শুকনো করে যে সার তৈরি করি সেখানে ফেলে দিলাম। আর এই যে কিছুদিন একটু এর ছাওয়া জায়গায় রেখে দিতে হবে এইটা। এবার 5-6 দিন পরে দেখুন কিরম শিকড় বেরিয়েছে। এবার আমি জলটা পাল্টে আবার একটু অ্যালোভেরা দিয়ে আবারও এইভাবে একই পদ্ধতিতে রেখে দেব।
এইবার দেখুন 10 থেকে 12 দিন পর শিকড়গুলো আরও বড় হয়ে গেছে। এইবার এইটা মাটিতে লাগানোর উপযুক্ত হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, এটা আমার অনুরোধ রইল। আর দেখুন শিকড় বেরিয়েছে, আর মধ্যিখান থেকে কত নতুন ছোট ছোট পাতাও বেরিয়েছে। এইবার আমি যে ফলের কেটগুলো হয় আমি তার মধ্যে মাটি তৈরি করে নিয়েছি। মাটি তৈরি করাতে এর আগে আমি অনেকবারই দেখিয়েছি, সেই একই পদ্ধতিতে মাটি, বালি, পাতা পচা সার, গোবর সার সব মিশিয়ে যে মাটি তৈরি করা হয় সেইভাবে আমি মাটি তৈরি করে রেখেছিলাম। এবার সেই মাটির মধ্যে গর্ত করে আর এইভাবে বসিয়ে দেবো। ভালো করে গোড়াটা মাটি দিয়ে চেপে দিলাম। এই একটা ট্রের মধ্যেই আমি দুটো গাছ লাগিয়ে দিলাম, তারপর বড় হোক দেখা যাবে। এই একই পদ্ধতিতেই আমি দুটো দিয়ে এবার আমি জল দিয়ে দিলাম। এবার আনারস গাছের পাতা যখন বড় হবে তো গাগুলো একটু কাঁটা কাঁটা হয়, তাই এইটাকে এক সাইডে রাখা দরকার। আর যেখানে অনেক রোদ পড়বে, বেশ ভালো মতন রোদ পড়বে, সেখানে এইভাবে রেখে দেবেন। আর পরবর্তীকালে আমি তো বসানোটা দেখালাম, পরবর্তীকালে গাছ যখন বড় হবে আবারও নিশ্চয়ই আমি ভিডিও তখন দেওয়ার চেষ্টা করব। এই যে শুকনো কিছু পাতা কেটে বাদ দিয়েছি, ঠিক এইভাবে বসিয়ে রাখলাম।